আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আলোর ইমান চ্যানেলের দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক।
হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আমাদের নিকট বর্ণনা করেছেন যে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একদা বনি ইসরাইলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সর্বাধিক জ্ঞানী। জ্ঞানকে আল্লাহর দিকে সোপর্দ না করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন, হে মুসা, বরং দু সাগরের সঙ্গম স্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। অতঃপর আল্লাহর আদেশ মতো হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? তখন বলা হলো, তুমি একটি থলিতে করে একটি মাছ নাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সে বান্দা আছে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন। অতঃপর মাছ নিয়ে তার সঙ্গী ইউশা বিন নুনকে সাথে নিয়ে চললেন। শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছলেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। এমন সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল। অতঃপর সে সমুদ্রে সুড়ঙ্গের মতো পথ করে নিল। আর আল্লাহ মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন, ফলে তার গমন পথটি সুড়ঙ্গের মতো হয়ে গেল। অতঃপর তারা উভয়ে অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন। পরদিন সকালে হযরত মুসা আলাইহিস সালাম তার সাথীকে বললেন, আমি তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমাদের খাবার আনো। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনরূপ ক্লান্তি বোধ করেননি। সাথী ইউশা বিন নুন তখন বলল, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে, কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। মূলত শয়তানই আমাকে এ কথা ভুলিয়ে দিয়েছে। বর্ণনাকারী বলেন, পথটি মাছের জন্য ছিল একটি সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য ছিল এক আশ্চর্যজনক ব্যাপার। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি। অতঃপর তারা তাদের পথ চিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পথের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা। খিজির আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরাইল বংশীয় মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি এসেছি এ জন্য যে সৎপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি? হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। আপনি আমার সঙ্গে থেকে আমার কার্যাবলী দেখলে আমার নিকট তথ্য অনুসন্ধান ও জিজ্ঞাসাবাদ করতে থাকবেন, যেমনটি ছাত্র শিক্ষককে শিক্ষণীয় বিষয়ে অবিরত প্রশ্নবাদ করতে থাকলে তাকে সঙ্গে রাখা দুঃসংস্কর হয়ে পড়ে। তাছাড়া তুমি কি রূপে ধৈর্য ধারণ করবে এমন বিষয়ে যা তোমার জ্ঞান সীমার বাহিরে। সূরা কাফ আয়াত 68। অতঃপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজির আলাইহিস সালামকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল। তখন তারা দুজনে নৌকায় চড়লেন। তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দুই ফুটো পানি পান করল। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, আমার ও আপনার জ্ঞানের ধারা আল্লাহর জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু এ পাখিটি তার ঠোঁটের ধারা সাগরের পানি শ্বাস করেছেন। অতঃপর খিজির আলাইহিস সালাম একটি কুড়াল দিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন। হযরত মুসা আলাইহিস সালাম অক্ষমত দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেলেছেন। তখন তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না। অতঃপর তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন, তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন যে অন্য অন্য বালকদের সাথে খেলা করছিল। হযরত খিজির আলাইহিস সালাম ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন, আপনি খুবই খারাপ একটা কাজ করলেন। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতঃপর উভয়ে চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনবসতিতে গিয়ে পৌঁছালেন। কিন্তু উক্ত গ্রামবাসীদের নিয়ম ছিল যে সন্ধ্যা সমাগমের সঙ্গে সঙ্গে তারা গ্রামের প্রবেশ দ্বারা বন্ধ করে দিত, কারো জন্য খুলত না। হযরত মুসা আলাইহিস সালাম হযরত খিজির আলাইহিস সালাম তথায় পৌঁছে দরজা খুলতে বললে কেউ তাতে সাড়া দিল না, এমনকি তারা মুসাফির হিসেবে খাবার চাইলে তাও দিল না। তারা দুজনেই অনাহারে গ্রামের বাহিরে রাত্রি যাপন করলেন। পরের দিন তারা সেখানে একটি পতনমুখ প্রাচীর বা দেওয়াল দেখতে পেলেন, যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। হযরত খিজির আলাইহিস সালাম প্রাচীরটি মেরামত করে সুদৃঢ় করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই বসতির লোকদের নিকট এসে আমরা খাবার চাইলাম, তারা মেহমানদারি করতে অস্বীকার করল, অথচ আপনি এদের দেওয়াল মেরামত করে দিলেন। আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, এই মুহূর্ত থেকে তোমার এবং আমার সহযাত্রা এখানেই শেষ। এক্ষণে যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি এর তাৎপর্য বলে দিচ্ছি। প্রথম সেই নৌকাটির ব্যাপার ছিল যে সেটির মালিক ছিল কয়েকজন গরিব লোক, সাগরে যারা জীবিকা অন্বেষণ করত। আমি নৌকাটি ত্রুটিযুক্ত করে দিলাম এই কারণে যে সামনে এমন এক বাদশাহর এলাকা রয়েছে যে প্রত্যেকটি নিখুঁত অর্থাৎ ভালো নৌকা জোরপূর্বক ছিনিয়ে নিত। তাই সেই রাজা যেন তা নিতে না পারে বা নিতে চায় না, তাই নিতে না চায়। দ্বিতীয় সেই ছেলেটির কথা, তার বাবা মা ছিল মুমিন বান্দা। আমি আশঙ্কা করলাম যে সে পরবর্তীকালে তার নাফরমানি ও বিদ্রোহ আচরণ করে তাদেরকে কষ্ট দিবে এবং কুফরির দিকে তাদেরকে নিয়ে যাবে। অতএব আমি চাইলাম বা ইচ্ছা করলাম যে তাদের রব তাদেরকে উহার পরিবর্তে এমন সন্তান দান করেন যে হবে পবিত্রতায় উহার চেয়ে উত্তম ও ভক্তি ভালোবাসায় ঘনিষ্ঠতর। রেওয়ায়াতে আছে যে নিহত ছেলেটির পরিবর্তে তাহার পিতা মাতাকে আল্লাহ তাআলা একটি কন্যা সন্তান দান করেছিলেন। তাহার বংশে পরবর্তীতে কয়েকজন পয়গাম্বর জন্মগ্রহণ করেছিল। তৃতীয়, ওই দেওয়ালটির ব্যাপার এই ছিল যে ওই প্রাচীরটি ছিল এই শহরের দুইজন এতিম ছেলের। তাদের পিতা ছিল একজন সৎ ও নেককার ব্যক্তি। এই প্রাচীর বা দেওয়ালটির নিচে তাদের জন্য গুপ্তধন পোঁতা ছিল। তাই তোমার প্রতিপালক দয়া পরবশ হয়ে ইচ্ছা করলেন যে তারা যেন যৌবনে উপনীত হয় এবং তারা তাদের গুপ্তধন উদ্ধার করে নেয়। সুতরাং তাদের পিতার পুণ্যের খাতিরে তদীয় উত্তরাধিকারীদের সম্পদ রক্ষা করা আল্লাহ তাআলার অভিপ্রেত হয়েছে। কিন্তু এই প্রাচীর বা দেওয়ালটি ধসে পড়লে দুষ্টরা এই গুপ্তধন লুটপাট করত। এখানে আমি কোনো কাজই নিজের ইচ্ছায় করিনি, সবকিছু আল্লাহর নির্দেশ মতো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো হতো যদি মুসা আলাইহিস সালাম আরও একটু সফর করতেন, তাহলে তাদের মাধ্যমে আমাদের আরও কিছু কথা জানাতেন। বুখারী হাদিস নাম্বার 4725। শিক্ষা ১. সকল জ্ঞানের আধার আল্লাহ রব্বুল আলামিন, তিনি যাকে যতটুকু ইচ্ছা প্রদান করেন। ২. জ্ঞান অর্জনের জন্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩ নাম্বার, শয়তান সর্বদা মানুষের পিছনে পড়ে থাকে, সে তাকে প্রতিনিয়ত আল্লাহ বিমুখ করার চেষ্টা করে। ৪ নাম্বার, জ্ঞান অর্জনের জন্য ধৈর্য অবলম্বন করা জরুরি। ৫ নম্বর, অহংকার করা বা নিজেকে সবচেয়ে জ্ঞানী ভাবা ঠিক নয়।